জাতের একটি মাল্টা আপনারা দেখছেন যে এটা প্যাকেট করানো ছিল, প্যাকেট থেকে খোলানো হয়েছে। কালারটা আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা দর্শক। আজকে আবারও নিয়ে এসেছি একটি সমন্বিত বাগানে, আপনাদেরকে দেখাবো। এই বাগানে আসলে অনেক ফলের গাছ আছে, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাল্টা। এই মাল্টা রয়েছে, পাশাপাশি dragon রয়েছে, অনেক জাতের মাল্টা রয়েছে এখানে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যে মালটাগুলোর কালার হয় আপনার হলুদ বর্ণের, এটি দেখাবো। আপনারা দেখছেন কালার অলরেডি চলে এসেছে, আর একটু সময় পরে এই কালারটি পুরোপুরি আসবে। এটি আসলে কয়েকজন উদ্যোক্তার এই খামার। এই খামারে এরকম মাল্টা, dragon আপনারা দেখছেন, যেখানে dragon আপনাদেরকে আমি দেখাইতে পাচ্ছি dragon. এটি আসলে ছোট, এনাদের অনেক বড় একটি ড্রাগনের প্রজেক্ট আছে, আমি গত ভিডিওতে দেখাচ্ছিলাম। এখানে চারা রয়েছে, অনেক চারা এখানে। মানে এনাদের পুরো কল্পনাটাই হচ্ছে কৃষি নিয়ে। আপনারা দেখছেন dragon গুলো পেকে গেছে। এখানে কমলা রয়েছে, দেখেন আপনারা, এই কমলাগুলোর কালার চলে এসেছে। এটি দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এটা হচ্ছে জাম্বুরা, তো দেখতে পাচ্ছেন যে জাম্বুরা কত সুন্দর কালার। এই কালার গুলো দেখলেই আপনার খাওয়ার ইচ্ছা হবে, ভালো লাগবে। আপনারা আজকে তাই দেখছেন আমার ভিডিওতে। আশা করছি পুরো প্রজেক্টটি আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। দর্শক সবাই আমার সঙ্গে থাকবেন।
সেদিন যে মালটার বাগানটি দেখেছিলাম সেই বাগানের তুলনায় এই বাগানের মালটার সাইজ অনেক বড়, মালটার জাতও ভিন্ন। এখানে কয়েকটি জাতের মালটা রয়েছে। আশা করছি সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি আপনাদেরকে এভাবে ঘুরে ঘুরে বিভিন্ন কৃষি প্রজেক্টের ভালো মন্দ দেখাবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।